আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে চলে আসছি আপনাদের সাথে একটি গ্যাজেট আইটেম নিয়ে কথা বলার জন্য। তো এই মুহূর্তে আপনাদের সাথে আমি যে গ্যাজেট আইটেমটি নিয়ে কথা বলবো, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মার্কেটে ওরা খুব রাজত্বের সাথে কিন্তু ইয়াং জেনারেশনের মন কেড়ে নেওয়া একটি বাডস, এয়ারবাডস। তো আমি আজকে একটি এয়ারবাডস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এয়ারবাডসটি এতদিন আমরা যে বিক্রি করেছি তখন কিন্তু আমরা আসলে ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি বা গ্যারান্টি আমরা দিতে পারি নাই। তো এই মুহূর্তে কিন্তু আমার হাতে যে একটি এয়ারবাডস সাউন্ড পেটসের, এটা কিন্তু আপনারা সবাই জানেন, SoundPeats T3pro এয়ারবাডসটি কিন্তু খুবই ভাইরাল একটি প্রোডাক্ট বাংলাদেশের বাজারে, সবার পছন্দের একটি বাডস। যে বাডসটি দিয়ে কিন্তু আপনি নিশ্চিন্তে আপনি আপনার প্রিয়জনের সাথে কথা বলতে পারবেন, আপনি গেমিং করতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল, কানে খুবই কমফোর্ট। যারা আপনারা এটি একবার ইউজ করছেন আপনারা সবাই কিন্তু জানেন এই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। তো এই প্রোডাক্টটি কিন্তু আমরা বাংলাদেশের বাজারে আইটেক স্মার্টের আন্ডারে আমরা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রোডাক্টটি কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের হাউজে আমরা নিয়ে আসছি। এই প্রোডাক্টটি যদি কেউ আপনারা আমার কাছ থেকে নিতে চান এই মুহূর্তে, অনলাইনে হোক অফলাইনে হোক সরাসরি এসে হোক যদি নিতে চান, প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, যে বিষয়টি কিন্তু আমরা এতদিন আপনাদেরকে দিতে পারি নাই। তো এই প্রোডাক্টটি আমরা নতুন, একদমই নতুন আমরা হাতে পাইছি। আপনাদেরকে একটি প্রোডাক্ট আনবক্স করে দেখাবো, দেখেন ভিতরে কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো আমি কিন্তু একদম ব্র্যান্ড নিউ এই T3 Proটি আপনাদেরকে খুলে আপনাদের সাথে শেয়ার করব। এই প্রোডাক্টটি আপনাদের কারো প্রয়োজন হলে সরাসরি আমার দোকান আপনারা জানেন ফ্যান্টাসি মোবাইল জোন থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা ডিলার পয়েন্ট কিন্তু বেশি দূরে না, আমাদের এরিয়াতেই। তো ডিলার পয়েন্টটা কাছে হওয়াতে কিন্তু আপনারা রিপ্লেস যে সার্ভিস, আফটার সেল সার্ভিসের যে ইস্যুটি, এটি আমরা ইনস্ট্যান্টই দিব এবং কোম্পানিও কিন্তু আমাদেরকে এভাবেই কথা দেয় যে ইনস্ট্যান্ট আমাদেরকে রিপ্লেস করে দেওয়ার জন্য। তো আমি একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টটি আপনাদের সাথে খুলে এখন শেয়ার করব। দেখেন কত কোয়ালিটিফুল একটি কাভার কেস কিন্তু ওরা প্রোভাইড করছে আমাদেরকে। দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। তো আমি বাসটি একটু পরে দেখাবো এটার ভিতরে কি কি আছে। একটি চার্জিং কেবল দেওয়া আছে এখানে, অবশ্যই আপডেট প্রোডাক্টের charging cable type C port. তো এখানে চারটা আছে হচ্ছে এক্সট্রা যে রাবারগুলো, অনেকের কানের গ্যাপ একটু ছোট বড় হয়, তখন কিন্তু আপনি চাইলে এটা তিনটা সাইজে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং ভিতরে কিন্তু দেওয়া আছে একটি টাইপ সির চার্জিং কনভার্টার, এই যে এটা কিন্তু টাইপ সির চার্জিং কনভার্টার এবং fast charge, any fast charge, যে কোনো ফোনের চার্জার দিয়ে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এই যে হচ্ছে আমাদের বাডসটি। তো খোলার পরে কিন্তু এরকম প্রিমিয়াম লুকের একটি বাডস আপনারা দেখতে পারবেন, খুবই সুন্দর। এটার নিচে একটা স্টিকার দেওয়া থাকবে, স্টিকারটি খুললেই কিন্তু আমাদের বাডসগুলো ওপেন হয়ে যাবে।
এই যে হচ্ছে বাডসটি, দেখুন কানের সাথে কত কমফোর্ট হয় এবং খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। কিন্তু কানের মধ্যে কিছু কিছু বাডস আপনারা যারা কানে ইউজ করেন আপনারা জানেন, কিছু এয়ারবাডস আমরা কেনার সময় কিন্তু সবসময় একটা জিনিসের উপরে আমরা নজর করি যে কিছু এয়ারবাডস কানে লাগাইলে কান ব্যথা করে, অনেকক্ষণ গান শোনার পর বা গেমিং করার পরে মাথার মধ্যে কিন্তু একটা ব্যথা অনুভব হয়। তো এটা আমরা কিন্তু নিজেরা ইউজার, আর বাংলাদেশের ইয়ং জেনারেশন ইউজ করে নাই এরকম জেনারেশন কিন্তু আসলেই খুব কম আছে। তো এই প্রোডাক্টটি যেটা নিয়ে ভিডিওটা বানানোর উদ্দেশ্য, আপনারা বলতে পারেন যে এটা তো আমরা আগে ইউজ করছি, আগে আমাদের কাছে ছিল। তো আজকের যে আকর্ষণটি, সেই আকর্ষণটি হচ্ছে ওয়ারেন্টি। আমি প্রথম থেকে বলে আসছি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনারা প্রোডাক্টটি পাবেন এবং এই প্রোডাক্টটি কিন্তু আমাদেরকে প্রোভাইড করতেছে আইটেক স্মার্ট, বাংলাদেশের খুব নামকরা একজন ইম্পোর্টার, সে আমাদেরকে ইম্পোর্ট করতেছে। তো এই সাউন্ডপিটসের T3pro বাদেও এই কোম্পানির আন্ডারে আমরা QCY পাচ্ছি, কলমি পাচ্ছি, AY পাচ্ছি। তো আপনাদের যদি এই ধরনের কোনো গ্যাজেট আইটেম প্রয়োজন হয়, সরাসরি আমার দেওয়া ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করতে পারবেন, নয়তো বা অনলাইনে অফলাইনে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, নয়তো বা সরাসরি আমার দোকানের লোকেশন দেওয়া থাকবে, এসে নিতে পারেন। আর আমাদের আশুলিয়াতে এই মালটি আমাদেরকে ডিলার প্রোভাইড করতেছে মারিয়াম টেলিকম। মারিয়াম টেলিকমে এসেও কিন্তু সরাসরি চাইলে আপনারা এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।